বিশ্বনবী বলেন, আমি রাত্রে শুয়েছিলাম, স্বপ্নের মাধ্যম দিয়ে দেখলাম দুইজন বন্ধু আমার কাছে আসলো। আসার পর বলছেন, নবী গো, আপনি আমাদের সাথে চলন, আপনি আমাদের সাথে চলন। নবীজি বলছেন, আমি চলতে লাগলাম, যেতে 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 আমাকে বিশাল একটি উঁচু পাহাড়ে নিয়ে যাওয়া হলো। আমি বললাম, বন্ধুরে, আমি এই বিশাল পাহাড়ে চড়তে পারবো না। তারা দুইজন বন্ধু বললেন, নবীজি গো, আমরা আপনাকে সাহায্য করব। নবীজিকে সাহায্য করা হলো। যেমন পাহাড়ে উঠলো বন্ধুরে, বিকট একটি আওয়াজ শুনতে পেল। এমন সময় আমি বললাম, বন্ধুরে, এ আওয়াজ বিকট একটি আওয়াজ কেন আসলো রে? এ আওয়াজটি কিসের আপনি বলেন? তারা বলছেন, ফাইন তালাকাবি, আল্লাহ নবী গো, আপনি আরো আগে চলুন, আরে আগে চলুন। নবীজিকে নিয়ে যা হলো। নবীজি দেখছেন একজন আমার উম্মত উম্মতির মধ্যে পা দুটোকে ওপর দিকে রশি দিয়ে বাঁধানো আছে, আর তার গালগুলোকে ফেড়ে দিয়েছে রে, toss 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 করে তাজা রক্ত পড়ছে। আর ওই নওজওয়ান যুবক যুবতী কাউ মাও কাউ মাও করে পাঞ্জা লড়ছে। আমি বললাম, বন্ধুরে, এরা কি অন্যায় করেছে, এদেরকে কেন আল্লাহ এ মতো শাস্তি দিয়েছে? তারা বলছে, নবীজি গো, আপনার ওই হতভাগা উম্মত উম্মতিরা যারা রমজান মাসকে পেল, আর রমজান মাসকে পাওয়ার পর যারা রোজা রাখতে পারলো না, দিনের বেলায় খাবার খেলো, দিনের বেলায় পানি পান করলো, দিনের বেলায় আল্লাহর কাছে গুনাহকে মোচন করতে পারলো না, আল্লাহ তাদেরকে এ মতো শাস্তি দিয়েছে। একবার পড়েন সুবহানাল্লাহ। নবীজিকে আস্তে আস্তে আরো আগে নিয়ে যাওয়া হচ্ছে। কিছুগুলো জাহা কিছুগুলো জাহান্নামীরা আল্লাহর কাছে সুপারিশ করছে, ফারিয়াদ করছে, প্রশ্ন করছে। একটু আপনাদেরকে প্রশ্ন করব, ইন্নাল্লাহ লা ইয়াস্তাহি মিনাল হক, হক কথাতে কোনো লজ্জা শরম নাই। কথা বুঝতে পারছেন তো? কোরআন হাদিস আপনাকে বুঝাইতে হবে, আপনাকে বুঝে উঠতে হবে। শোনেন, কত কত দেখেন, নেটের যুগ, কম্পিউটার যুগ, ফেসবুক যারা চালাচ্ছেন দেখছেন চার ছেলার মা, পাঁচ ছেলের বাবা, তাদেরকে পোলে খুঁটিতে বাঁধানো আছে, আছে না নাই? কথা বলবেন একটু আপনারা। বাধা আছে, তার চুলকে কামিয়ে নিয়েছে, তার গলায় চাপাল দিয়ে তাকে বাঁধা আছে। ওগুলো কোন শ্রেণীর লোক কথা বলে? কোন শ্রেণীর লোক কথা বলে? জেনা করনেওয়ালা পুরুষ আর জেনা করনেওয়ালি নারী। শুনেন, আপনার বেটা তিন বছর দিল্লি থেকে আসেনি, আপনার বহু বাড়ি থেকে কি হয়েছে কথা বলে, অন্য ছেলের সাথে পালিয়ে গিয়েছে, অর্থাৎ জেনাতে লিপ্ত আছে, গুনার পর গুনাহ করে যাচ্ছে, তাদের কি অবস্থা শুনিয়ে। জাহান্নামীরা আল্লাহর কাছে প্রশ্ন করছে, আল্লাহ এদেরকে হটিয়ে দাও, নচেত আমাদেরকে হটিয়ে নাও। কেন কেন এদেরকে হটাতে বলছে? এদের গন্ধতে, এদের বাদবুতে থাকানো যাচ্ছে না। এদের জেনা করার কারণে পুরুষ এবং মহিলার লজ্জা স্থান দিয়ে এত গন্ধ বের হচ্ছে, থাকা যাচ্ছে না। নবীজি বলছেন এরা কারা, এরা কারা? বলছেন বিশ্ব নবী, এরা ওইগুলো আপনার উম্মত উম্মতিরা যারা আল্লাহকে বলে ভয় করেনি, রাতের বেলায় গোপনে গোপনে অন্য ছেলের সাথে ফোনে কথা বলেছে, কন্ট্যাক্ট করেছে, মা বাবাকে জানতে দেয়নি, রাতে পালিয়ে গিয়ে অন্য ছেলের সাথে ব্যভিচার করেছে, জেনা করেছে, অন্যায় কাজ করেছে, মিলন করেছে। আল্লাহ এদেরকে এই মতো শাস্তি দিয়েছে। নবীজিকে আরো আগে নিয়ে যাওয়া হলো। কিছুগুলো লোককে রক্ত নদীতে হাবক ডুবক খাচ্ছে বন্ধুরে, সে রক্তটা হলো পচা নদীর রক্ত। আল্লাহর ফেরেশতারা পাথর মারছে আর লোকটার মাথা ফেটে যাচ্ছে। যেমন পাথরগুলোকে আল্লাহর ফেরেশতারা উঠাচ্ছে, আবার আস্তে আস্তে নদীর ধারে চলে আসছে। এত কষ্ট, এত কষ্ট, এত দুঃখ। নবীজি বলছেন বন্ধুরে এরা কারা? তখন বলছে নবীজি শোনালেন, আপনার ওই মতো উম্মত, হতভাগা উম্মত উম্মতির আগে নবীজি, যারা সুদ নেয়, যারা সুদ খায়, যারা সুদ লেখে, যারা সুদের সাথে, যারা সুদের সাক্ষী দেয় এবং যারা সুদের গাওয়া দেয়, নবীজি গো আপনার ওই মতো নাফরমান উম্মত উম্মতিরা যারা সুদে ভক্ত আছে, গরিবকে টাকা দিয়েছে, সুদের টাকা না হলে তাকে টাকা দেয় না। আল্লাহ নবী বলে, হায় রে আমার উম্মত উম্মতির কত কষ্ট হচ্ছে রে সুদের জন্য, এদেরকে পচা গন্ধ রক্ততে হাবুক ডুবুক খেতে হচ্ছে। নবীজি বলছেন উম্মত খবরদার সুদ থেকে তোমরা সচেতন হয়ে যাও, খবরদার সুদ থেকে তোমরা সচেতন হয়ে যাও। আমার চাচা আব্বাসের সুদের ব্যবসা ছিল রে, আমার চাচাকে বলার বিনিময়ে আমি আমি এলান করে দিয়েছিলাম, এরে মাদিনা মক্কার লোকেরা, আমার চাচা যাদের কাছে সুদ লাই সুদ খায়, আমি মোহাম্মদ তার ভাতিজা, আমি সমস্ত সুদকে আমি মাফ করে দিলাম। শুধু তাই নাই, যত টাকা আমার চাচা পাবে রে আমি সেটিকে মাফ করে দিলাম। বলার মানে বন্ধু এত গুনাহ বলার শেষ নাই। নবীজি বলছেন উম্মত উম্মতিরা তোমরা শুনে নাও, সুদের সব চাইতে নিচে নম্বর স্থানের গুনাহ হলো রে নিজে মায়ের সাথে নিজে জেনা করা, নওয়াজুবিল্লাহ। সুদের সব চাইতে ছোট গুনাহ বন্ধু রে নিজে মায়ের সাথে নিজে জেনা করা। আজকে আমডোল গ্রামের কেউ চাইবে না, পৃথিবীর কোন আল্লাহর বান্দা বান্দি চাইবে না যে নিজের মায়ের সাথে নিজেই জেনা করবো, নাউজুবিল্লাহ। বন্ধুরে, এটাই যদি সুদের সব চাইতে ছোট গুনাহ হয়, তবে বলেন তো সুদের সব চাইতে বড় গুনাহ কি হবে? বন্ধুরে, আজকে থেকে আল্লাহর কাছে লাইলাতুল কাদের রাত্রে মসজিদে গিয়ে চলে যান, আল্লাহর কাছে দোয়া করেন, মালিক রে আমি সুদ খেয়েছি, সুদ নিয়েছি, সুদের সাক্ষী দিয়েছি মাওলা, জীবনে আল্লাহ আমি সুদের কাছে যাব না, যাব না, যাব না। আল্লাহ তুমি আমাকে কবুল করে নাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আপনাদের গ্রামে সুদ খায় কি খায় না কথা বলে, আপনাদের জানা আছে? কোনি এমন গোরা, হ্যাঁ হ্যাঁ জি কথা ঠিক আছে, কিন্তু খায়, এটা জেনে নেন আপনি। কোনো এমন গ্রাম নাই যে বাদ আছে, এটা আপনাকে বলে দিলাম। না হলে ব্যাংকের টাকা নিয়েছে, না হলে গাড়ি উঠিয়েছে, না হলে কিছু করেছে, সবটাই সুদ। আপনি জেনে নেন, ভালো করে কথা বলা বুঝেন, আস্তে আস্তে নিয়ে যায়। আচ্ছা, এটা তো বলতে পারলেন না, গোপনে গোপনে সুদ নাই। আপনাদের দিকে এরকম হয়, মধুবীর সিঁড়ির টাইম টান মারে আছে না নাই? দেখবেন সন্ধ্যার সময় ইফতার করার সময় দেখছেন মাওলানা ভালো লাগে না, এই কচলাইতে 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 হাতকে লাল করে দিল বাবা আমার। কি কচলাইছেন গো? আর দিন ম্যান উকাশ পেড়ে আছে, খাইতে খাইতে পাই না, তালা লাগিয়ে আছে মুখে, কিন্তু না খাইলে হয় না, দিলে ভরে চলে গেল। আর মারলে সিগারেট বিড়ির টান দোকানে গিয়ে চায়ের দোকানে ছাড়লো একদম। ভালো করে বুঝেন, একটা যুক্তি আপনাদেরকে দিছি। আমি রোজার দিন আপনাদেরকে এদিক ওদিক যুক্তি দিই না, কিন্তু আজকে একটা দিচ্ছি। ধরেলেন আমি আমার বাবার একজন মাওলানা ছেলে, আমি পড়ার জামানায় উদাহরণ দিচ্ছি, ভাববে না কি যে মাওলানা বিড়ি পান করেছে, এরকম ভাববেন না, না একটা বদনাম হয়ে যাবে, নেটের যুগ তো, কথা সোচে সমঝে বলতে হয়। তো একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, ছোট ছেলেকে আপনি যাই শিক্ষা দিবেন তাই হবে, হবে কি হবে না কথা বলেন, ভালো করে বুঝেন। তো একদিন ধরেন আব্বা বলছে, মানিরুল একটা আমার জন্য বিড়ি ধরিয়ে নিয়ে তোর বাবা। আমি বললাম, বাবা আপনার জন্য বিড়ি যদি ধরাতে যাব তো কোথায় যাব? বলছে ওই অমুক জায়গাতে তোর মামার দোকান আছে, একটু দূরে চলে যা, পাঁচ ছখান বাড়ি, তুই একটা বিড়ি ধরিয়ে নিয়ে আয়। আমি চলে গেলাম মামার কাছে, মামা কি হয়েছে রে ভাগনা? তো একটা আপনি বিড়ি ধরিয়ে দেন। তো বলছে তুই একটা তালবিলি মানুষ, বিড়ি কে খাবে রে, মানুষ তোকে নিন্দা করবে না। আমি ওটা কথার দিকে যেছি না, আমি আমি বিড়ি পান করবো না, আব্বা বলেছে অর্ডার হয়েছে, আপনি আমাকে বিড়ি ধরিয়ে দেন। মামা কষ্ট করে সালহাইলারটাকে জ্বালিয়ে একটা বিড়ি ধরিয়ে দিল। বিড়িটা আছে বলেন তো পাঁচ সাতখান বাড়ি দূর থেকে আমি ধরিয়ে নিয়ে আসছি। আমি কিন্তু চেষ্টা চালাচ্ছি যে বিড়িটাকে নিভাতে দেবো না। আস্তে আস্তে তিনখান বাড়ি পার হয়েছে, বিড়িটাকে নিভামের দিকে যাচ্ছে। কি করবো কথা বলে, বিড়িটাকে নিয়ে দিয়ে দিলাম।
এক চান্স, এক চান্স দিলাম। কত চান্স কথা বলে? আবার আস্তে আস্তে দুইটা বাড়ি পার করছি, আবার দেখছি যে বিড়িটা নিমাবের অবস্থায়, আবার নিলাম, দুই চান্স দিলাম, অর্ধেক খতম হয়ে গেল। কিন্তু ভাইজান ভালো করে বোঝেন। আবার আস্তে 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 শেষের দিকে আবার দিলাম এক টান বিড়ির দিকে, পিছন দিকটা বাজলো বাবার জন্য। আব্বা বলছে, বেটা কি ব্যাপার রে, বিড়িটা কে খাইলো রে, কে পান করলো? আব্বা কথা শুনেন, রাস্তায় যখন নিয়ে আসছিলাম বাবা বললে, ভাগনা রে, কে বিড়িটা খাবে, কে খাবে, কে খাবে? আমি বললাম আব্বার জন্য নিয়ে আসতে নিয়ে আসতে আব্বা যখন বিড়িটা দেখলাম রাস্তায় নেমে যাচ্ছে, আমি এক টান দিলাম, আবার নিয়ে আসতে নিয়ে আসতে দেখলাম ফের নেমে যাচ্ছে, দুই টান দিলাম, আবার দেখলাম আস্তে আস্তে বিড়িটা আবার নেমে যাচ্ছে, তিন টান দিলাম, আপনার জন্য পিছন দিকটা রাখলাম। বলার মানে বন্ধু রে, বিড়ি আপনি নিজের সন্তানকে আপনি শিক্ষা দিচ্ছেন, আপনার কত বড় গুনাহ শুনেলেন। আল্লাহর নবী বললেন, আমাকে আরো আগে নিয়ে যা হলো, কিছুগুলো লোকের পেটটা কলসির মতো পেটলা হয়ে ফুলে আছে। নবীজি বলছেন, এরা কারা? উত্তর আসছে নবীজি গো, এরা হলো ওই আপনার নাফরমান উম্মত, যারা বিড়ি খায়, সিগারেট খায়, নেশা পান করে, আল্লাহ এদেরকে এই মতো শাস্তি দিয়েছে। শুধু তাই নয়, আরো নবীজিকে আগে নিয়ে যাওয়া হলো, দেখছে কিছুগুলো লোক নিজের গায়ের মাংস গলাকে নিজের দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। নবীজি বলছেন, এরা কারা, এরা কারা? উত্তর আসছে নবীজি গো, এরা আপনার ওই নাফরমান উম্মত উম্মতিরা, যারা গীবত করে বেড়ায়, যারা মানুষের বদনাম করে বেড়ায়, আল্লাহ এদেরকে এইরকম শাস্তি দিয়েছে। ভাই আব্বাজান খবরদার, কাউরের গীবত বদনাম করবেন না, না তো আল্লাহ কিয়ামতের দিন আপনাকে ছাড়বে না, আর আল্লাহর আদালত থেকে সেদিন ঘুষ দিয়ে পাশানো যাবে না, যাবে না, সেদিন পাশাতে পারবেন না। সিগারেট বিড়ি নাশা খাইনি, আপনাকে সেদিন বাঁচাতে পারবে না। আপনি দেখান আমার মতন আলিম উলামা কে খাচ্ছে আমি দেখতে যাই না, আমি কে খাচ্ছে আমি দেখতে যাই না। সুপল প্রোগ্রামে যখন যাই, ওরা বিড়ি সিগারেট দিয়ে আপনাকে স্বাগত করবে, জায়গার নাম বলে ফের ওরাও রাখবে যে একে প্রোগ্রামে আর লিব না। ওরা বলবে মাওলানা আপনার শরীরটা এত হ্যান্ড, আপনি সিগারেট বিড়ি তো খাচ্ছেন নাকি? অনেকজন খায়, ওই জন্য ওরা স্বাগত করে। আপনি শুনেলেন কে খাচ্ছে না খাচ্ছে আপনার দেখার দরকার নাই, আপনাকে নিজে বাঁচতে হবে, হবে না কথা বলে নিজে আজকে থেকে তোবা করেন, এগুলো আপনার শাস্তি কিয়ামতের দিন আপনাকে নিতে হবে। এই মাসটিতে আল্লাহ এত বড় আমাদের জন্য অফার রেখেছে, আমরা এখন পর্যন্ত জানি না। যদি জানতাম আমরা কখনো এই পাঁচটি রাত আমরা কখনো বাড়িতে গিয়ে ঘুমাতাম না। একটা হাদিস তুলে ধরছে শোনেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই রমজান মাসের জন্য আমাদের জন্য স্পেশাল ভাবে অফার রেখেছে। আবার ছোট্ট করে দুটো প্রশ্ন করব আপনাদেরকে, শুনেন। আচ্ছা বলেন তো জান্নাতের গেট কয়টা? কথা বলেন।
বাহ, গুড, thanks. আর জাহান্নামের দরওয়াজা কয়টা কথা বলেন? বাহ, ঠিক আছে, এই ছেলে পড়াশোনা করছে, খুব চোখা আছে, উত্তর দিলে শুনেন। আমি এখন একটা হাদিস তুলে ধরছি, শুনেন। এটা আমার কথা নয়, আমার বানাওয়াটি কথা নয়, বিশ্ব নবীর হাদিস শোনাচ্ছি, শুনেন। ওয়ান সাহাল বিন সাইয়্যিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه وسلم ইন্না ফিল জান্নাতি সামানিয়াতিন আবওয়াব মিনহুমা বাবু ইসমুর রাইয়ান লা ইয়াদখুলুহু ইল্লা সাইমান। নবীজি বলছেন, হযরতে সাহাল বিন সাইদ তিনি হাদিসের রাবি, বিশ্বনবী বলেছেন, উম্মত উম্মতিরা রে তোমরা শুনে নাও, জান্নাতের আটটি দরওয়াজা আছে রে, আটটি গেট আছে রে, তার মধ্যে এমন একটি গেট আছে যার নাম হলো রাইয়ান। ওই জান্নাতের ভিতরে যাবে কারা তোমরা শুনে নাও। ওই জান্নাতের ভিতরে চোর যাবে না, ওই জান্নাতের ভিতরে লুচ্চা যাবে না, ওই জান্নাতের ভিতরে গুন্ডা যাবে না, ওই জান্নাতের ভিতরে বেঈমান যাবে না, ওই জান্নাতের ভিতরে অন্য মাসের ইবাদত করনেওয়ালা যাবে না, ওই জান্নাতের ভিতরে আল্লাহর দোষ যাবে না, ওই জান্নাতের ভিতরে আল্লাহর দুশমন যাবে না। তবে মাওলানা যাবে কারা, যাবে কারা? আল্লাহর নবী বলছেন, উম্মত উম্মতিরা রে শুনে নাও, যারা শুধু খালিস নিয়াতে, সঠিক নিয়াতে আল্লাহকে রাজি করার জন্য, যারা নেকির পালা লাগাবে জন্য, আল্লাহকে খুশ করার জন্য, যারা রমজান মাসে রোজা রাখবে রে, আল্লাহ ওই স্পেশালি ভাবে তাদের জন্য রাইয়ান নামে জান্নাত রেখেছে। একবার পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর এত দয়া, এত দয়া। আল্লাহ বলছে, বান্দারে আয় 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 আয়, তোদের জন্য আসমানের দরওয়াজা খুলেছি, তোদের জন্য জান্নাতের দরওয়াজা খুলেছি, তোদের জন্য জাহান্নামকে বন্ধ করেছি, তোদের জন্য শয়তানকে বন্ধ করেছি, তোদের জন্য রহমতের দরওয়াজাকে আমি আমি খুলে দিয়েছি। আয় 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 আমার কাছে চেয়ে নে রে বান্দা বান্দিরা, তোদের জীবনের গুনাহকে ক্ষমা করে দেব। নবীজি বলেছেন, উম্মত উম্মতিরা শোনো, এই মাসটিতে তোমরা বেশি বেশি করে দান খায়রাত করো, এই মাসটিতে তোমরা বেশি বেশি করে রোজা রাখো, আল্লাহর কাছে গুনাহ মোচন করিয়ে নাও। কেমন করে দান করবো? নবীজি বলছেন শুনে নাও, যার বাবা নাই রে, যার মা নাই রে, তোমরা শুনে নাও, আশা তাকিয়ে আছে। এই আমডল গ্রামের আব্বা জানেরা ভালো করে শুনেন, আমার কথা নয়, নবীজির কথা আপনাকে বুঝাচ্ছে। নবীজি বলছেন, উম্মত উম্মতিরা রে, তোমরা শুনে নাও, যার বাবা নাই রে, যার মা নাই, কত কষ্ট করে লালন পালন করে মানুষ করেছে, তার মাথার ছাতা নাই, ছাতা কি আছে? আজকে জামে মসজিদের জালসাতে আমার আব্দুল্লাহ, আমার আব্দুল সাত্তার দান করবে, দু হাজার, এক হাজার, পাঁচ হাজার দেবে। আমার বেটি উম্মে কুলসুম রোকাইয়া যায় না, দু হাজার, এক হাজার, দুশো, পাঁচশো করে দিবে। একটা হার পায়া পায়াল পোলা খুলে দেবে, একটা নাকের নাক মাছি খুলে দেবে। গত রাত্রে গোবিন্দপুরে একজন মহিলা মোজাম্মিল ঠিকাদারের বিবি দুইটা দুইটা কানে দুটা লাখের খুলে দিয়েছে, দুটা কানের খুলে মসজিদে দান করেছে। আজকে দেখবো কোন আল্লাহর প্যারা বান্দে, এটা আমার জন্য নয়, এটা দান এমন একটি দান আব্বা জানেরা, আপনার পানিতে ডুববে না, আগুনে পড়বে না, আপনার মাটিতে ক্ষয় হয়ে যাবে না। কত টাকা বাজারে খেয়েছেন, মার্কেটে খেয়েছেন, সব শেষ করেছেন, কোনো কাজে আসবে না। কিন্তু আজকে যারা এই রমজান মাসে বেশি বেশি করে দান করবে রে, আল্লাহ তার নেকির পালা লাগিয়ে দেবে। এটা আমার কথাই নবীজি বলেছেন, বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। যারা টাকা পয়সা সোনা চাঁদি দিয়ে মসজিদ বানাবে রে, আল্লাহ তার জন্য একটা জান্নাতে ঘর বানায় দেবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহর কোরআন আল্লাহ নিজেই বলছেন, তোমরা শোনো, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি আল্লাহ, আমি আল্লাহ মুমিনের জান এবং মুমিনের মাল জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছে। মুমিন রে, তোমরা শুনে নাও, যখন তোমাদের জানের প্রয়োজন তোমাদেরকে জান দিতে হবে, তোমাদের মালের প্রয়োজন তোমাদেরকে মাল দিতে হবে। আমডোল গ্রামের ভাই আব্বা জানেরা ও আমার মা বোনেরা, আজকে তোমাদেরকে জান লাগবে না, মাল দিয়ে আজকে মসজিদ বানাতে হবে। আর এর বেনিফিট আল্লাহ আমাকে আপনাকে জান্নাত দেবে। রসুলের জামানায়, রসুলের জামানায় সাহাবীরা জান দিয়েছে। গাজুয়ায় বাদারে তেরো থেকে চোদ্দ জন সাহাবী শুয়ে আছে। গাজুয়ায় উহুদে, গাজুয়ায় উহুদে সত্তর জন সাহাবে কেরাম শুয়ে আছে। তারা রক্ত নিয়ে উঠবে, লোহার গ্রিল দিয়ে ঘেরা আছে। বন্ধুরা, মসজিদে নববীর পাশে গাজুয়ায় উহুদ সত্তর জন রক্ত নিয়ে শুয়ে আছে। এরা আল্লাহ রাস্তায় জান দিয়েছে। আজকে জান লাগবে না, জান দিলে জান জীবনে পাওয়া যাবে না বন্ধুরে, মাল দিলে আল্লাহ আপনাকে মালে মাল করে দিবেন। আছেন কোন আব্বা দশ হাজার টাকার দাতা, আছেন কোন আব্বা বিশ হাজার টাকা দাতা, আছেন কোন ভাইজান দু হাজার পাঁচ হাজার দেনেওয়ালা, আছেন কোন মা দু হাজার এক হাজার পাঁচ হাজার দেনেওয়ালি। আল্লাহর প্যারা গোলাম বান্দা বান্দিরা, আমি মুসাফির দোয়া করে দিব, আল্লাহ আপনার মনের উদ্দেশ্য পূরণ করে দেবে।
আসেন ভাইজান, বলার অনেক কিছু আছে, বলতে গেলে ঘন্টার ঘন্টা সময় পার হয়ে যাবে, কিন্তু আপনাদের মসজিদের জালসা কিছু আপনাদেরকে নিতে হবে, দিতে হবে, মসজিদ বানাতে হবে। আল্লাহ আপনার মনের উদ্দেশ্যকে পূরণ করবে, আল্লাহ আপনাকে সুখময়ের জীবন দিবে। নবীজি যখন দুনিয়া থেকে চলে গেছেন তখনই বলে দিয়েছেন, উম্মত উম্মতিরা তোমরা বেশি বেশি করে দান খায়রাত করো, আল্লাহ তোমাদেরকে জান্নাত দিবে। যারা বেশি বেশি করে দান করবে আল্লাহ তাদের মনের উদ্দেশ্যকে পূরণ করবে। পাঠিয়ে দেন একজন মা বোনদের ভিতরে চাদর, ইনশাআল্লাহ আল্লাহর যারা পেরাবান্দি হবে অবশ্যই দুশো, একশো, দু হাজার, পাঁচ হাজার, বাকি এক কুইন্টাল ভুট্টা গম দিবে, একজন আংটি দিবে, একজন হার দিবে, পোলা দিবে, পায়েল দিবে। আমি মুসাফির দোয়া করব, আল্লাহ আপনার মনের উদ্দেশ্য পূরণ করবে, আল্লাহ আপনাকে সুখময় জীবন দিবে, আল্লাহ আপনাকে শান্তিতে রাখবে ইনশাআল্লাহ। বায়ান হবে, গাজাল হবে, অনেক কিছু হবে। আসেন চটচট করে আপনারা দেন ইনশাআল্লাহ, আল্লাহ আপনার মনের উদ্দেশ্য। জি জি অরেঞ্জে।